আজ হচ্ছে পবিত্র মাঘী পূর্ণিমা। সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছে তারপর স্নান করে সোজা চলে গেলাম ঠাকুরের জন্য পায়েস তৈরি করতে এবং আমার বাড়ির নারায়ণ আর গোপালকে পায়েসের ভোগ নিবেদন করলাম। এরপর আমরা সোজা চলে গেলাম বিষ্ণু মন্দিরে। তো আমরা কোথায় এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এবার আমরা চলে এসেছি বিষ্ণু মন্দিরে। আজ এই মন্দিরে শ্রী বিষ্ণুকে একশো আটটা তুলসী দান করব বলে ভেবে রেখেছিলাম। তো আজ এই পবিত্র দিনে আমরা এসে পৌঁছে গেছি জনার্দন মন্দির, গুয়াহাটির শুক্লেশ্বরে অবস্থিত। আর এইদিকে দেখো শুক্রেশ্বর অর্থাৎ শিব মন্দির আছে, শুক্রেশ্বর দেবালয়। আর মন্দিরে তুলসী দান করতে হলে কিছু নিয়ম আছে, এখানে ট্রেডিশনাল ড্রেস পরে আসতে হবে। তো তাই আজকে আমার হাজব্যান্ড দেখো এখানে ধুতি পাঞ্জাবি পরে এসেছে, আর এই যে আমার মেয়ে। তো আমরা মন্দিরে তুলসী দান করে তারপর বের হয়ে আসলাম। আর চলো মন্দিরের চারিদিক তোমাদেরকে একটু দেখাই। মন্দিরের ভেতরটা আমি রেকর্ডিং করিনি, কারণ ক্যামেরা নিয়ে যাওয়া হয়তো এখানে অ্যালাউ না। আর এই যে মন্দিরের পেছন দিকটা দেখো, ব্রহ্মপুত্র নদীর পাড়েই এই মন্দিরটা অবস্থিত। খুবই সুন্দর একটা জায়গা। যারা গুয়াহাটিতে আছো তারা তো জানোই শুক্রেশ্বর মন্দিরের কথা, আর যারা গুয়াহাটির বাইরে আছো তারা অবশ্যই কিন্তু এই শুক্রেশ্বর মন্দিরে একবার এসে ঘুরে যেও। আর এই যে দেখো পুরো ব্রহ্মপুত্র নদীটা দেখা যাচ্ছে। আর সব থেকে ইন্টারেস্টিং কথা হলো এই শুক্রেশ্বর মন্দিরেই আমাদের বিয়ে হয়েছিল। আর এই দিকটাতে কিন্তু একদম নদীর ঘাটে, নদীর পাড়ে একদম নিচের দিকে কতগুলো ঘর আছে, সেখানে শ্রাদ্ধের কাজকর্ম হয়। আর এই মন্দিরে বিয়ে হয়, অন্নপ্রাশন হয়, বার্থডে হয়, সব রকমের অনুষ্ঠানই এই মন্দিরে আয়োজন করা হয়। এই যে দেখো বিশাল ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে, আর ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে সরাইঘাট ব্রিজ। আর এই জায়গাটা এত সুন্দর, তোমরা নিজে না আসলে বুঝতে পারবে না। তো যাই হোক, মন্দিরে আমরা পুজো করে তারপর সেখানেই ভোগ খেলাম। ভোগ টোগ খেয়ে সামনেই একটা পার্ক ছিল Brahmaputra Heritage, তো সেই পার্কে আমরা চলে আসলাম। তো যারা গুয়াহাটিতে আছো তারা অবশ্যই একবার এই জায়গাটাতে আসবে, খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা আজকে কিন্তু আমার দিদির ফ্যামিলিও এখানে এসেছে, দিদির ছেলে মেয়ে, তো এই বাচ্চাগুলোকে নিয়েই আমরা এখানে এসেছি ঘুরতে, যাতে ওদের একটু ভালো লাগে। আর এই যে ব্রহ্মপুত্র হেরিটেজের এই যে ঘরটা দেখছো, এটা কিন্তু দুইশো বছর পুরানো ব্রিটিশ আমলের ঘর। তো চলো পুরো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখো একটা চেস বোর্ডের মতো বানিয়েছে, বিশাল একটা চেস বোর্ড। তো ইচ্ছে করলে এখানে খেলতেও পারা যায়। অনেকে কিন্তু এই জায়গাটাতে এসে ফটোও তুলে।
আর এই দিকটাতে দেখো, এটাও ব্রহ্মপুত্র নদীর পাড়েই। এখানে যা কিছুই আছে সুন্দর সুন্দর জিনিস সব কিন্তু এই ব্রহ্মপুত্র নদীর পাড়েই আছে। এই দৃশ্যটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। ইভিনিংয়ে কিন্তু আসতে পারাই যায়। আর এই যে দেখো আমার মেয়ে আর দিদির মেয়ে, ওরা মাটিতে গড়াগড়ি করছে। চারিদিকে পরিবেশ এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, এসেই মনটা ভালো লেগে গেল। মাঝে মাঝে কিন্তু এরকম একটু ঘর থেকে বের হতে, একটু ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। তো চলো এবার তোমাদেরকে যে ঘরটার কথা বলছিলাম, দুশো বছর পুরানো, এটা হচ্ছে একটা মিউজিয়াম। তো এখানে আমরা যাচ্ছি, মিউজিয়ামের ভিতরে কি কি আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো এবার মিউজিয়ামের ভিতরে আমি এসে গেলাম। আর এই যে এখানে দেখছো, এখানে আছে আসামের যে ঐতিহ্য, আসামে যে মাছ ধরা হতো সেই মাছগুলো কি কি দিয়ে ধরা হতো, জেলেরা যে মাছ ধরতো সেই সব জিনিসই এখানে আছে। আর এবার চলো ভেতর দিকটাতে যাই। এই যে বিশাল একটা আয়না, এটাও কিন্তু ব্রিটিশ আমল থেকেই আছে। আর এই ঘরটাও কিন্তু ব্রিটিশদেরই তৈরি করা। আর এই যে এখানে চেয়ার টেবিল দেখতে পাবে, ব্রিটিশরা এখানে বসতো বা ওদের মিটিং করতো। এই দিকটাতে একটা মিটিং রুম আছে, তো সেই জায়গাটাও চলো তোমাদেরকে দেখাই ভিতরে গিয়ে। আর এই যে দেখো এই সমস্ত ওদের চেয়ার টেবিল, এগুলাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করে রেখেছে। আর এই দিকটাতে যেটা গ্রামাফোন বলে, আমি কিন্তু টিভিতেই দেখেছিলাম, কখনো কিন্তু এরকম নিজের চোখের সামনে এত কাছে থেকে দেখিনি। তো আজ এই প্রথমবার এসে আমি এটা দেখলাম। আর এইদিকে দেখো একটা সিটিং টেবিল চেয়ার আছে, সোফা আছে, এগুলো কিন্তু ব্রিটিশরা ইউজ করতো। আর এখানে দেখো একটা রুম আছে। এই যে দেখো গ্রামোফোন। আর এই পুরোনো যুগের ব্রিটিশের যুগের যে টেলিফোন, ওরা কী ধরনের ফোন ইউজ করতো সেটা এখানে রেখেছে। তো যতটা পারি আমি দূরের থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ একদম কাছে যাওয়ার তো অনুমতি নেই, সেখানে একটা গার্ড লাইনের মতো দিয়ে রেখেছে। তো দেখো খুব সুন্দর জিনিস। আর এই দিকটাতে আছে আসামের যে হেরিটেজ, আসাম যে পাট কাপড়ের জন্য, পাট মুগার জন্য বিখ্যাত, তো সেই সব পাট কাপড় এখানে আছে দেখো। আর এগুলো হচ্ছে পাট এবং মুগার বস্ত্র, আসামের যে ঐতিহ্য বা ট্রেডিশন যুগ যুগ থেকে চলে আসছে, আসামের হেরিটেজ, আসামের সোয়ালকুচি পাট এবং মুগার কাপড়ের জন্য বিখ্যাত, এটা হয়তো অনেকেই জানে। তো সেই সব ঐতিহ্য, সেই সব স্মৃতিগুলোকে এখানে খুব সুন্দরভাবে রেখেছে। আর এটা হচ্ছে তাঁত, যেখানে তাঁতিরা তাঁত বুনে হাতে বোনা আসামের বিখ্যাত গামছা বা পাটের বস্ত্র বলো, মুগার বস্ত্র বলো, সেই সব কিন্তু এখানেই এভাবে তৈরি করতো আগে তাঁতিরা। আজকাল অবশ্য মেশিনে তৈরি করে, কিন্তু এখনও অনেক অনেক জায়গায় এই তাঁতের মধ্যেই কিন্তু হাতে বোনা বস্ত্র তৈরি করে।
আর এই দিকটাতে দেখো খুব সুন্দরভাবে দেখিয়েছে এরি পোকা থেকে যে রেশমি সুতা বার হয়, সুতা তৈরি করে, এবং সেই রেশম সুতা থেকেই যে মুগার বস্ত্র তৈরি হয় সেই সবই এখানে দেখিয়েছে। দেখো এরি পোকা থেকে যে এরি চাদর বলো বা মুগার যে রেশম সুতা তৈরি করা হয় সেই সব এখানে আছে। তো চলো এবার ভেতর দিকটাতে তোমাদেরকে দেখাই। আর এই যে গোল গোল সুতার মতো ঝুলছে এটাকে বলা হয় মাকু। আসামের লোকরা জানে, বাইরের লোকরা অনেকেই হয়তো জানে না। তো এই মাকুর মধ্যেই কিন্তু সেই রেশম সুতাগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে রাখা হয়, তারপর সেই সুতা থেকেই কিন্তু মুগার বস্ত্র তৈরি করা হয়। আর এই যে দেখো এখানে কত রঙিন সুতাও রয়েছে, আর এগুলো সব পাটের কাপড়, মুগার কাপড় এখানে আছে। আর এই দিকটা দেখো উপরের সিলিংটা, এখন আমরা ফল সিলিং তৈরি করি, কিন্তু ব্রিটিশ আমলে কাঠেরই তৈরি করা। কি সুন্দর সিলিং, দেখতে খুবই ভালো লাগছে। সবকিছুই কিন্তু ব্রিটিশ আমলেরই চেয়ার, টেবিল, আয়না যা কিছুই আছে এখানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে। আর এইদিকে ব্রিটিশদেরই একটা অফিস রুম আছে, চলো ভেতরটা তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে ব্রিটিশদের ন্যাভিগেশন কন্ট্রোল রুম। তো নদী দিয়ে যে জাহাজগুলো আসবে সেগুলোকে কিভাবে কন্ট্রোল করা হবে বা পরিচালনা করা হবে সেই সব ওরা এই রুমে বসেই করতো। তো সেটাই এখানে সংরক্ষণ করে রেখেছে। এই ঘরটা কিন্তু দুশো বছর পুরানো, আমি আগেই বলেছি। তো এখন এটাকে মেনটেন করে খুব সুন্দরভাবে রেখেছে যাতে সবাই দেখতে পারে। পুরো ঘরটাই কাঠের তৈরি, খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। এসে কিন্তু বেশ ভালোই লেগেছে। এবার আমি প্রথমবার আসলাম। আর এই দিকটাতে দেখো ওপরেও কিন্তু আরো অনেকগুলো ঘর আছে। এই যে কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে, উপরেও অনেক কিছু আছে দেখার মতো। তো উপরে কি কি আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তার আগে চলো এই দিকটাতে দেখে নিই। এই দিকটাতেও কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে দেখার মতো। আর এই যে দেখো মাঝখানে কিন্তু গার্ডরাও ঘোরাঘুরি করছে যাতে এগুলো জিনিস কেউ টাচ না করে। এই চেয়ারগুলো যে দেখছো, সোফাগুলো, এগুলো সব ব্রিটিশের আমলের। আর এই দিকটাতে আছে অনেক ধরনের ক্যামেরা, সেই ব্রিটিশ আমল থেকে কি কি ধরনের ক্যামেরা এসেছিল এবং এই ক্যামেরা কোম্পানির মালিককে, কত সনে এই ক্যামেরাগুলো আবিষ্কার হয়েছিল, সব কিছু এই ওপরে লেখা আছে। তো একের পর এক যুগ বদলাচ্ছে আর নতুন নতুন ক্যামেরা আসছে, সেগুলো এখানে দেখো। এরকম ক্যামেরা কিন্তু আমরা দেখিনি, এই প্রথম আমি দেখলাম এখানে এসে।
আর এই দিকটাতে দেখো আসামের যে সংস্কৃতি, আসামের যে ঐতিহ্য আছে সেইগুলো মূর্তিগুলো আছে। ভাওনা যে হতো তখন কি ধরনের মূর্তি ব্যবহার করা হতো সেই সব জিনিসও এদিকে রেখেছে। তো চলো এবার আমি যে ওপরে সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার কথা বলছিলাম, সিঁড়ি দিয়ে উপরে গিয়ে কি কি আছে দেখাবো। তো চলো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠছি। আর দেখো পুরো সিঁড়িটা কিন্তু কাঠের তৈরি। আগের দিনের কাঠ কত মজবুত বুঝতেই পারছো, এখনও কিন্তু এই কাঠগুলোতে কোনো ঘুণে ধরেনি, কত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। তো চলো আমিও উপরে উঠে যাচ্ছি। আমিও জানি না উপরে কি কি আছে, এই প্রথমবার এসেছি। তো চলো এবার ফাইনালি উপরে এসে পৌঁছে গেলাম। আর এখানে আসার পর নানান ধরনের বাদ্যযন্ত্র আছে। আসামের যে অনেকগুলো জাতি উপজাতি আছে, তো সেই জাতির মানুষেরা কী ধরনের বাদ্যযন্ত্র ব্যবহার করত, তো সেইগুলোই এখানে আছে। তো এখানে ঢোল আছে, নাগারা আছে, অনেক রকমের বাদ্যযন্ত্র আছে। কিছু কিছু জিনিসের তো আমি নামও জানতাম না। ঘন্টি আছে, ঘন্টা আছে, তারপর একতারা আছে, একটাকে খামাক বলে, সেটাও আমি জানতাম না, এখানে এসেই দেখলাম। তো চলো তোমাদেরকেও আমি একে একে সবগুলো জিনিস দেখাই। আর এই যে করতাল বা তাল যেটা আমরা বাজাই, সে বড় বড় আকারে, সেগুলোকে ভোরতাল বলে। আর আসামের যে ঐতিহ্য, আসামের যে বিহু, বিহু নাচ, বিহু নাচে কী কী ধরনের বাদ্যযন্ত্র ব্যবহার করা হতো সেগুলো এখানে আছে। পুজোর সময় আমরা যে ধরনের কাঁসা বাজাই বা সেগুলোকে এখানে আসামে বরকাহ বলে, তো সেগুলো আছে, একতারা আছে। অনেক জিনিসই কিন্তু আমরা কখনো সচরাচর নিজের চোখে দেখি না বা আমাদের আশেপাশে আজকাল দেখতে পাই না, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এই জিনিসগুলোকেই কিন্তু এখনও খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করেছে। অ্যাসামিস লোক, আসামের যে অ্যাসামিস লোকরা আছে ওরাও হয়তো এখন এসব জিনিস ব্যবহার করে না, কিন্তু এই জিনিসগুলোকে এখানে খুব সুন্দরভাবে রেখেছে।
আর এখানে দেখো কত রকমের বাঁশি আছে। বাঁশি যে এত রকমের হয় সেটাও আমি জানতাম না। তো নানান ধরনের বাঁশি আছে, ঢোল, খোল, করতাল, নাগারা, সবগুলো জিনিসেরই মৃদাঙ্গ, কোনটাকে কি বলে আমিও কিন্তু ঠিক জানতাম না। তো এখানে এসে কিন্তু এগুলো দেখলাম, খুবই ভালো লাগলো। এসব জিনিস দেখতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো নাগারা নাগারা শুনি, কিন্তু নাগারা কোনটা সেটা আর জানতাম না। ডাম্বরু আমরা সবাই জানি, এটাকে যে খামার বলে বা ডাগার বলে এগুলো কিন্তু আমরা জানতামই না। তো যাই হোক, আজ এখানে এসে বেশ ভালোই লাগলো। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। সকাল থেকে পুজো পার্বণ এসব নিয়েই গেল। সকালবেলা বাড়িতে পুজো করি মন্দিরে আসলাম, মন্দিরে এসে পুজো দিলাম, তারপর ভোগ খেলাম, তারপর এইখানে এসে এই পার্কে এসে ঘুরে ফিরে এবার বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখো সেই পার্কের মিউজিয়ামটার থেকে বের হয়ে এটা হচ্ছে চারিদিকের বাইরের দৃশ্য। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।